বিহার ইউপি বিহার থেকে আসা হিন্দি ভাষা ডাব্লিউবিসিএস এ ঢোকানোর চেষ্টা করা ববি হাকিম বলছে পশ্চিমবঙ্গকে ইউপি বিহার কালচার বানানো দিতে যাওয়া যাবে না। আমি হাসবো না কাঁদবো, আমি হাসবো না কাঁদবো, এটাকেই বলে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। বাঙালি কিন্তু এই পুরো স্কিম বুঝতে হবে। আবার দেখলাম ববি হাকিম সে বলে যে ইউপি বিহারের কালচার চাই না। বিহার থেকে আসা ফ্যামিলির সন্তান ববি হাকিম যে কিনা বলে যে পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গে উর্দু বলবে এই স্বপ্ন দেখে, যার বিরুদ্ধে একমাত্র banglapokkho প্রতিবাদ করেছে, bjp প্রতিবাদ করেনি। কারণ bjp তো বাজেটে উর্দুর বাজেট ডবল করে দিয়েছে কেন্দ্রে, এবং শুভেন্দু অধিকারী ববি হাকিমের নারদা ভাই, ঠিক আছে, সে তো বলেছে যে উর্দুভাষীদের অসুবিধা হবে বলে সে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করছে শুভেন্দু অধিকারী, এবং তার জন্য সে বিধানসভা থেকে রাজপথ লড়বে। সেই ববি হাকিম এবং সেই ববি হাকিম যে কিনা বলে ডাব্লিউবিসিএস এ হিন্দি ঢোকাতে হবে, বাংলা বাধ্যতামূলক করা যাবে না, সে সুশান্ত ঘোষকে এই ঘটনার পরে ফোন করেছিল, দেখা করেছিল, আর বলছে ইউপি বিহার কালচার ঢুকতে দেওয়া যাবে না। গয়া থেকে আসা ববি হাকিম ফ্যামিলির ববি হাকিম বলছে উর্দু পঞ্চাশ পার্সেন্ট করতে চাওয়া, বিহারের যে থেকে আসা যে ভাষা করতে চাওয়া ববি হাকিম বলছে বিহার ইউপি বিহার থেকে আসা হিন্দি ভাষা ডাব্লিউবিসিএস এ ঢোকানোর চেষ্টা করা ববি হাকিম বলছে পশ্চিমবঙ্গকে ইউপি বিহার কালচার বানানো দিতে যাওয়া যাবে না। আমি হাসবো না কাঁদবো, আমি হাসবো না কাঁদবো, এটাকেই বলে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। বাঙালি কিন্তু এই পুরো স্কিম বুঝতে হবে, পুরো স্কিম বুঝতে হবে। এই অর্জুন সিং, সুবোধ সিং, অর্জুন সিংটা bjp এখন, এরা এরা বেসিক্যালি সকলেই bjp, ঠিক আছে। মনে এরা যখন শাসক দল থাকে সিপিএম বা তৃণমূল, তখন সেখানে একটু হ্যাঁ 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 এই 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 এইরকম করে রাখে, ঠিক আছে। এরা বেশি, এরা আদতে হচ্ছে দেশওয়ালি পার্টি এদের bjp. এইটা জয়ন্ত সিং, এই যে কামারহাটিতে। এবার আমি একটা কথা বলতে চাই, সুশান্ত ঘোষ, আমি শিওর তুমি যদি খোঁজ নিয়ে দেখো তার যে সব সঙ্গে যে চ্যাঙা ব্যাঙা ফ্যাঙা যেগুলো রয়েছে তার মধ্যেও বহিরাগত রয়েছে, তার মধ্যেও গুটখাখোর রয়েছে।
তার মধ্যেও রয়েছে। ফলে সে কখন তার বডিগার্ড থাকবে না, বডিগার্ড যে তার, সে বলেছে বা বডি যেতে পারো, অর্থাৎ সে খুব ক্লোজ কেউ ইনফরমেশন দিচ্ছে, আমার যেটুকু বুদ্ধি বলে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.